যেই ব্যক্তি প্রতিদিন দুইশো বার কুলহুয়াল্লাহু আহাদ সূরাটি পড়িবে, তাহার পঞ্চাশ বছরের গুনাহ মুছিয়া দেওয়া হইবে, তবে তাহার উপর ঋণ থাকিয়া থাকিলে তাহা ব্যতীত। কেউ যখন বিছানায় শুইতে যায়, শুইতে ইচ্ছা করিবে, সে যেন তাহার ডান পার্শ্বে শয়ন করিবার পর একশো বার কুলহুয়াল্লাহু আহাদ সূরাটি পাঠ করে। কেয়ামতের দিন মহান প্রভু তাহাকে বলিবেন, হে আমার বান্দা, তুমি আমার ডান পাশ দিয়া জান্নাতে প্রবেশ করো। আল হাদিস তিরমিজি শরীফ, হাদিস নাম্বার দুই হাজার আটশত আটানব্বই।